একটা দিন পেয়ে এসেছি আজকে। এত সুন্দর পরিবেশ, এমন একটা ওয়েদার আসলে খুবই রেয়ার। আমি আসলে দুইটা উইন্টার ফেস করেছি এক বছরের মধ্যে কানাডাতে। এত ডেঞ্জারাস উইন্টার ছিল যে উইন্টারটা আমার লাইফে প্রথম। আমরা জানি যে বাংলাদেশ সিক্স সিজনাল কান্ট্রি, এখন অবশ্য সেই ছয় ঋতু না থাকলেও বাংলাদেশের যেই ঋতুটা আছে, যে উইন্টার আছে, সে উইন্টার কিন্তু আসলে অতটা কঠিন কিছু নয় আমাদের জন্য। কিন্তু কানাডার উইন্টার ডেঞ্জারাস উইন্টার, যেটা সহ্য করা খুবই কঠিন। তো সেই উইন্টার পেরিয়ে এত সুন্দর একটা ওয়েদার পেয়েছি। আমার দেখতেই পাচ্ছেন যে কাজের একটা ইউনিফর্ম আমার গায়ে। তো ডিউটি থেকে লাঞ্চের পরে ভাবছি যে আসলে এই ওয়েদারটা সবসময় কানাডার জন্য প্রয়োজন ছিল, যারা আমরা প্রবাসী আছি এবং কাজ করি কানাডাতে। উইন্টার বাংলাদেশিদের জন্য খুব ভয়াবহ এবং খুব কঠিন। দেখেন আজকে কি চমৎকার একটা আকাশ এবং রৌদ্রোজ্জ্বল একটা দিন, এবং কানাডিয়ানদের যেই আমরা ভিলেজ যেটাকে বলি, তাদের যে গ্রাম সাইডগুলো, যে পরিবেশগুলা, গ্রামের পরিবেশ এবং সাইডগুলো হচ্ছে এরকম। দেখুন কত সুন্দর এবং মনোরম একটা পরিবেশ। আপনি যেদিকে তাকাবেন চোখ জুড়ায় যাবে। খুবই সুন্দর একটা পরিবেশ, এক্সিলেন্ট একটা পরিবেশ। কানাডার যে কোনো সাইডেই যান না কেন আপনি, ঠিক একইভাবে তাদের সব জায়গার পরিবেশ আপনার কাছে মনে হবে যে মনে হয় আমি একই প্লেসে আছি, একই জায়গায় আছি। কারণ এখানে ইচ্ছা করলেই কেউ তারা মন গড়া মতন একটা ঘর করতে পারে না, ইচ্ছা করলেই তারা তাদের বাড়ির সামনে একটা বাউন্ডারি করতে পারে না, ইচ্ছা করলেই সে পাঁচতলা চারতলা উঠে ফেলবে যে কোনো একটা এরিয়াতে, সেটা করতে পারে না। যে যে এরিয়াতে আছে ওই এরিয়া অনুসারে তাদের যে রুলস আছে গভর্নমেন্টের, সেই রুলস অনুসারে সে ঘরবাড়ি ওইভাবে করতে পারবে, এর বাইরে কিছু নয়। এবং সে ওই পরিবেশ ওই এরিয়া অনুসারেই তাকে পরিবেশ করতে হবে। যদিও তার নিজের বাড়ি হয় বা লিজ যাই হোক না কেন, নিয়মের বাইরে সে কিছুই করতে পারবে না। নিয়মের বাইরে সে একটা গাছও লাগাতে পারবে না যে আমি আমার বাড়ির সামনে যা খুশি তা করবো বাংলাদেশের মতো, এটা কখনো সম্ভব না। কানাডার যে প্রপার্টিগুলো আছে, আপনি নিজের বাড়ি হোক আর যাই হোক না কেন, সেক্ষেত্রে সরকারি রুলসে এবং সরকারি নিয়মেই আপনাকে মেনে সব কিছু করতে হবে। আপনার বাড়ি হলেই যে আপনার বাড়ির সামনে আপনি একটা দেয়াল করে ফেলবেন, আপনার বাড়ির সামনে আপনি যা খুশি তা করবেন, বাউন্ডারি করবেন, রাস্তা বন্ধ করে দিবেন, এগুলা কানাডাতে নেই। তাদের বাড়িঘরগুলো যদি ফলো করেন দেখবেন যে তাদের বাড়ি কিন্তু খুব বহুতল ভবনের কোনো বাড়ি নয়। এ বাড়িগুলা সমপরিমাণে তারা যে ঘর দুয়ারগুলো করেছে এগুলো বাংলাদেশে করলে মনে করবে যে কি সাফরা করে থাকে, কি কি ধরনের নর্মাল ইয়েতে থাকে, কিন্তু তাদের ভিতরের পরিবেশ এবং তাদের এই বাড়িঘরগুলো এত পুরনো শক্ত কাঠের তৈরি, যেগুলা খুবই খুবই শক্ত এবং খুবই মজবুত। এক একটা বাড়ির বয়স হয়ে গেছে প্রায় একশো বছর, দেড়শো বছরের উপরে। এখনও যদি বাঙালিরা এবং বাংলাদেশিরা যারা আছে তাদের এই পুরনো বাড়িগুলো তারা কিনে এবং এই বাড়িগুলো কিনে তারা ভাড়া দিচ্ছে বা নিজেরা থাকতেছে, তারাও এখানে বিশ তিরিশ বছর থাকতেছে এবং এই বাড়িগুলো এখনও সেই অক্ষত অবস্থায় রয়েছে। তো খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশে তারা আছে। যে কোনো জায়গাতে যে কোনো পরিবেশে তারা থাকুক না কেন, তারা যত নর্মাল বাড়ি করেই থাকুক না কেন, তাদের পরিবেশ সব জায়গায় সমপরিমাণে আছে এবং একটা রুলসের মধ্যে তারা আছে। সত্যি অবাক করা দেশ। কারণ হলো, কেন তারা এত উন্নত যদি প্রশ্ন করি, তাদের নিয়ম এবং ডিসিপ্লিনের জন্য তারা এত উন্নত। তারা কেউ এতটা অভাবে থাকে না। তারা যে যাই হোক না কেন, যেখানেই থাকুক না কেন, কানাডার যে কোনো প্রভিন্সেই থাকুক না কেন, তারা এতটা অভাবে থাকে না, এতটা মন্দ পরিবেশে থাকে না কেউ। তারা তাদের টাকা পয়সা যাই থাকুক না কেন, তারা ভালো একটা পরিবেশে বসবাস করে। কারণ এখানে রুলসের বাইরে, নিয়মের বাইরে কেউ কিছু করতে পারবে না। আপনার বাড়ির সামনে আপনি একটা গাড়ি ফেলে রাখছেন বা যাই ফেলে রাখছেন না কেন, এটা কেউ ধরবে না। কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা বাড়ির সামনেই সিসি ক্যামেরা রয়েছে এবং নিয়মকানুন আছে যে এটা আসলে আপনি নিয়ে কোথায় যাবেন, কোন দিকে যাবেন। প্রত্যেক সাইটেই দেখবেন যে ক্যামেরায় আপনাকে আঁকড়ে ধরে রাখছে এবং প্রত্যেকটা রোডেই আপনি গেলে রেকর্ড হয়ে থাকবে। তো এখানে কোনো কিছু কারোটা কেউ ধরার কোনো নিয়ম নাই। এবং এদেশে যারা আপনাকে হোমলেস বলে, যারা আপনার মনে করেন যে কোনো কাজ কাম করে না বা তারা মানে বাংলাদেশে পাগল বলি না আমরা, ওই টাইপের আর কি। তো এরা যারা আছে এরাও আপনার সাথে মন্দ আচরণ করবে না, বা এখানে যারা আছে তাদের বাড়িওয়ালা যারা আছে তাদের সাথে মন্দ আচরণ করতে পারে না। কারণ সাথে সাথে আপনি ফোন করার সাথে সাথেই দুই চার পাঁচ মিনিটের মধ্যেই এখানে পুলিশের সার্ভিস পাওয়া যায়। তো চিন্তা করতে পারেন যে দেশটা কেন এতটা শান্তশিষ্ট, কেন এতটা উন্নত, কেন এতটা সুন্দর, কেন মানে কোনো ঝামেলা নেই। কানাডা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে পিসফুল কান্ট্রি। যারা বিভিন্ন দেশ থেকে আসে তারা শান্তিপ্রিয় দেশ হিসাবেই কানাডাকে জানে এবং শান্তিপ্রিয় দেশ হিসাবে এখানে আসে। শান্তিপ্রিয় থাকার কারণ হলো এখানকার প্রত্যেকটা মানুষের জন্য সমপরিমাণে নিয়ম কানুন এবং ডিসিপ্লিন। সরকার এতটা সুন্দর সার্ভিস দিচ্ছে। বাংলাদেশের মতো কোনো সমস্যা হলে আপনাকে পেন্ডিংয়ে রাখবে বা আপনার পুলিশ আসবে না, সহযোগিতা করবে না, সার্ভিস দিবে না, বিষয়টা এরকম না। আপনি যখন তখন সার্ভিস পাবেন এবং সেটা খুব শর্ট টাইমের মধ্যে এবং লিগেল ওয়েতে আপনি সার্ভিস পাবেন। তো যাই হোক, <laughs> আমার খুব শর্ট শর্ট সময়ের মধ্যে একটু অভিব্যক্তি আপনাদের কাছে বললাম, হয়তো দু একটা কথা আপনাদের কাছে নতুন মনে হতে পারে এবং আজকের পরিবেশটাও শেয়ার করলাম। আমার কাছে খুব ভালো লাগছে, যে কারণে আপনাদেরকে পরিবেশটা দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।